ওস্তাদ, আমরা তো বহুদূর চলে এসেছি, আমাদের খুব ক্লান্ত লাগছে। হ্যাঁ, আমারও লেগেছে। চল আমরা ওইখানে বসে একটু বিশ্রাম নেই। কিরে চেলারা, তোরা শুনতে পাচ্ছিস? আমি দূর থেকে দৌড়ানোর অনেক আওয়াজ শুনতে পাচ্ছি। হ্যাঁ ডাকু রাক্ষস, আমরাও শুনতে পাচ্ছি। দাঁড়া, আমি একটু উঁচুতে গিয়ে দেখি কি হচ্ছে ব্যাপারটা। ওই চেলারা, এখানে আর থাকা যাবে না, অনেকগুলো গর্জিলা এদিকে তেড়ে আসছে। চল আমরা এখান থেকে দ্রুত সরে পড়ি। ওই ওই তাড়াতাড়ি ঝোপের আড়ালে লুকা, না হলে এই গর্জিলার দল আমাদের ছাড়বে না। ওস্তাদ, আমরা কেন এত দূর অভিযান করতে এলাম বলুন তো? সেটা আমি পরে বলবো, এবার আমি ঘুমাবো, তোরা এখন কেউ বিরক্ত করিস না, যা।
ধুর তেরি, একটু ঘুমিয়েও শান্তি নেই। যেখানে সেখানে শিয়ালরা থাকবেই। দেখি কি হয়েছে ওদের, আজ ওদের গলা টিপে মারব। এই শিয়ালের দল, অনেক দূরের পথ পাড়ি দিয়ে এখানে একটু বিশ্রাম নিচ্ছি, আর তোরা মাঝরাতে এত হুক্কি হওয়া করছিস কেন?
আমাদের এক শিয়ালকে ওই শাকিল ভাই মেরে ফেলেছে, এই শোকে আমরা ডাকছি।
হ্যাঁ, তাই শাকিল ভাই আবার কিডা, কি তার পরিচয়?
সে হলো মানুষরূপী এক দানব বাঘ, একদম মানুষের মতো চলাফেরা। প্রতিদিন তার জন্য মুরগির মাংসের খাবারের ব্যবস্থা করে দিতে হয়।
ঠিক আছে, আমি এই শাকিল ভাইকে দেখে নিব। আমার থাবা খেলে সাত দিনের নাম ভুলে যাবে।